নমস্কার বন্ধুরা, জীবনে সফলতা পাচ্ছেন না, নিরাশ হয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন না কি করবেন। এই 2 মিনিটের কাহিনীটি শুনুন, আপনার জীবন বদলে যেতে পারে। এক যুবক ছিল, সে কোনো কাজে সফলতা পেত না। সে অনেক চেষ্টা করত, কিন্তু যে কোনো কাজ শুরু করার পর অর্ধেক রাস্তায় যাওয়ার পরই সেই কাজ ছেড়ে দিত। সে নিরাশ হতে থাকলো, সে কি করবে বুঝতে পারত না। একদিন সে তার দুঃখ ভরা মন নিয়ে একটি নদীর পাড়ে বসেছিল। যখন সে নদীর পাড়ে বসেছিল তখন সেই স্থান দিয়ে একজন সাধু বাবা যাচ্ছিল। সেই সাধু বাবা যখন দেখতে পেল একজন যুবক সেই নদীর কূলে বসে আছে, তখন সেই সাধু বাবা সেই যুবকের কাছে গেল। গিয়ে তাকে দেখে বুঝতে পারল তার মন খারাপ। তাই সাধু বাবা সেই যুবকটির কাছে জিজ্ঞাসা করলো যে তোমার মন খারাপ কেন দেখাচ্ছে, তোমাকে দুঃখী কেন দেখাচ্ছে? তখন সেই যুবক বলল, সাধু বাবা, আমি জীবনে কোনো কাজে সফলতা লাভ করতে পারি না, যে কাজে যাই সেই কাজেই অসফল হই, তাই আমি দুঃখী। তখন সেই সাধু বাবা বলল, তুমি কি জানো হীরা বানাতে কত সময় লাগে? তখন সেই যুবক বলল, হ্যাঁ জানি, হীরা বানাতে তো অনেক সময় লাগে। সাধু বাবা বলল, তুমি কি জানো কারের দাম বেশি না উড়োজাহাজের দাম বেশি? তখন সেই যুবকটি বলল, এ তো একটি ছোট বাচ্চাও বলতে পারে। তখন সাধু বাবা বলল, বলো তো উড়োজাহাজ বানাতে বেশি সময় লাগে না কার বানাতে বেশি সময় লাগে? তখন যুবকটি বলল, অবশ্যই উড়োজাহাজ বানাতে বেশি সময় লাগে। তখন সাধু বাবা বলল, হ্যাঁ, তুমি যদি ওই উড়োজাহাজের মতো উড়তে চাও তাহলে অবশ্যই সময় তো লাগবেই, তাই তোমাকে ধৈর্য ধরতে হবে। ওই উড়োজাহাজ আর ওই হীরা অনেক দামি, তাই সেগুলোকে বানাতে অনেক সময় লাগে। তাই তুমিও যদি ওই হীরা বা ওই উড়োজাহাজের মতো দামি হতে চাও তাহলে অবশ্যই তোমাকে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে আর কঠোর পরিশ্রম করতে হবে। তুমি যদি এমনভাবে কঠোর পরিশ্রম করে ধৈর্য রেখে যেতে পারো তাহলে অবশ্যই ওই হীরা বা ওই উড়োজাহাজের মতো মূল্যবান হয়ে উঠতে পারবে। তো বন্ধুরা, ছোট্ট কাহিনী আমাদের এই শেখায় যে আপনি যদি জীবনে সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই ধৈর্য ধরতে হবে। বারবার জীবনে অসফলতা আসবে, তবুও সেটাকে ভুলে আবার নতুন করে শুরু করতে হবে। তাহলেই দেখবেন আপনি ওই হীরা বা ওই উড়োজাহাজের মতো মূল্যবান হয়ে উঠতে পারবেন। তাই ধৈর্য ধরুন, মনে সাহস রাখুন, কঠোর পরিশ্রম করুন, দেখবেন সফলতা একদিন অবশ্যই আসবে। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা Subscribe করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।